আল্লাহ আমার যুবক ভাইগুলোকে উসমান হাদির মতো বানা দাও। আল্লাহ আমাদের যুবক ভাইগুলারে উসমান হাদির মতো সাহসী কণ্ঠ বানা দাও। আল্লাহ ওই উসমান হাদির মতো শহীদি তামান্না আমাদের প্রত্যেকটা যুবকের অন্তরে তৈরি করে দাও মালিক। উসমান হাদির মতো আমরাও যেন শহীদ হইতে পারি সেই তৌফিক দাও। সকলে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আরো কমাবা, কমাইতে কমাইতে সাউন্ড বাদ দিয়ে দিবা। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজালি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। রব্বুল আলামিন, গভীর রজনীতে তোমার এই জান্নাতের বাগিচার নিচে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার পরে আমি বড় গুনাহগার, তোমার কিছু গুনাহগার বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি। মালিক, এই কোরআনের মজলিসকে উসিলা করে আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন, জীবনে এত গুনাহ করেছি গো আল্লাহ, গুনাহ করতে করতে অন্তরটা কালো হয়ে গেছে। আল্লাহ, কান্না করতে চাইলেও চোখ দিয়ে পানি বাইর হয় না। আল্লাহ, অন্তরটা পাথর হয়ে গেছে গো মালিক। মালিক, তোমার জাহান্নামের আগুনকে খুব বেশি ভয় পাই গো আল্লাহ। দুনিয়ার সামান্য আগুনের তাপ যদি নিতে না পারি, যেটা তুমি কোটি কোটি বছর চলে ওই প্রজ্বলিত করতেছো আগুন, ওই আগুনের মধ্যে ফালা দিলে কেমনে সহ্য করবো আল্লাহ। মালিক, দয়া করে, তুমি তো গফফার, তুমি তো সাত্তার, তুমি তো রহমান রহিম। আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহগুলোকে দয়া করে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মাঝে যারা অসুস্থ তাদেরকে তোমার দারুস শিফা থেকে শিফা আজিলা কামিলা নসিব করে দাও। আল্লাহ, যারা অভাবগ্রস্ত তাদের অভাবকে দূর করে দাও। আল্লাহ, যারা পেরেশানিতে আছে আল্লাহ তাদের পেরেশানিকে দূর করে দাও। আল্লাহ, আমার যুবক ভাইগুলোকে তুমি খালেদ বিন ওয়ালিদের মতো বানায় দাও। আল্লাহ, আমার যুবক ভাইগুলোকে উসমান হাদির মতো বানায় দাও। আল্লাহ, আমাদের যুবক ভাইগুলারে উসমান হাদির মতো সাহসী কণ্ঠ বানা দাও। আল্লাহ, ওই উসমান হাদির মতো শহীদি তামান্না আমাদের প্রত্যেকটা যুবকের অন্তরে তৈরি করে দাও। মালিক, উসমান হাদির মতো আমরাও যেন শহীদ হইতে পারি সেই তৌফিক দাও। রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা যুবক ভাই যেন ইসলামের পক্ষে কথা বলতে পারে সেই সাহসী কণ্ঠ তৈরি করে দাও। রব্বুল আলামিন, পর্দার আড়ালে কলিজার টুকরা মা বোনেরা হাত তুলেছে, জানি না কার মনে যেন কি আশা, কার মনে যেন কি চাওয়া পাওয়া। আল্লাহ তুমি প্রত্যেকের চাওয়া পাওয়াগুলোকে কবুল করে নাও। আল্লাহ আমার মা বোনকে তুমি বিবি আসিয়া, ফাতেমা, আয়েশার মতো বানায় দাও। আল্লাহ তাদেরকে পর্দাশীল নারী বানায় দাও। আল্লাহ প্রত্যেকের সংসারের মধ্যে আল্লাহ তুমি সুখ শান্তি বিরাজমান করে দাও। আল্লাহ আমাদের কলিজার টুকরা জানি কার জানি মা নাই, বাবা নাই, কার জানি দাদা দাদি নানা নানি নাই। আল্লাহ যেই মা এত কষ্ট করে জন্ম দিছে আল্লাহ, যেই বাবা নিজে না খায় আমাদেরকে খাওয়াইছে, বড় করছে আল্লাহ, ওই মা বাবার কবরের আযাবটুকু মাফ করে দাও আল্লাহ। ওই মা বাবার কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানা দাও আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবার কবরের মধ্যে আল্লাহ তুমি জান্নাতের আলু দিয়া দাও। রব্বে কারীম আমাদেরকে তুমি পরহেজগার মুত্তাকি বানায় দাও। আল্লাহ আমাদেরকে তাকওয়া বান বানায় দাও গো মালিক। আল্লাহ আজকের এই মাজলিসটা আমার যুবক ভাইয়েরা মিলে করেছে। আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার প্রত্যেকটা যুবক যতদিন বেঁচে থাকবে এই প্রোগ্রামটাকে প্রতি বছর ধারাবাহিকতা করার তৌফিক দাও। আল্লাহ এই মজলিসটা তুমি কবুল করে নাও। আল্লাহ এই মজলিসটা তুমি কবুল করে নাও। আল্লাহ যে পরিশ্রম দিয়ে, যে অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে সাহায্য করেছে আল্লাহ, আল্লাহ তুমি প্রত্যেকের পরিশ্রম দানকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদেরকে স্বাবলম্বী বানাইয়া দাও, স্বাবলম্বী বানাইয়া আল্লাহ জীবনে একটা বার হলেও তোমার গরখানা জিয়ারত নসিব করে দাও। রব্বুল আলামিন জীবনে একটা বার হলেও রসুলের রওজা মুবারক জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহ অনেক কিছু চাওয়ার আছে, মনে নাই, কেমনে চাইতে হয় জানি না, বেয়াদবের মতো চাইতেছি। আল্লাহ তুমি তো রহমান দয়ালু, তুমি তো বান্দাকে দিতে পছন্দ করো। আল্লাহ আমাদের যার যে হাজত আছে তুমি তোমার গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন وسلام على المرسلين وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله.